আজকে নিয়ে হাজির হয়েছে রিয়েলমির নতুন budget smartphone Realme Note sixteen। মাত্র বারো হাজার টাকা কম বাজেটে আপনি পাচ্ছেন একটি সুন্দর ডিজাইন, বড় স্ক্রিন, টেকসই ব্যাটারি এবং রিয়েলমি ইউআই এর স্মার্টফোন ফিউচার। তবে এত কম দামে ফোনটি কি সত্যিই ভালো পারফরমেন্স করে? চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিও। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু মিস করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। চলুন প্রথমে ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলা যাক। realme Note sixteen এর ডিজাইনে রয়েছে আর্মার শেল ডিজাইন, যা এই ফোনকে শার্ক প্রুফ আরও টেকসই করে তোলে। এই ডিজাইন এক ধরনের মাল্টি লেয়ার সুরক্ষা দেয়, যা প্লাস্টিক বডির মাধ্যমে একটা মেটালিক ফিল নিয়ে আসে। এই ফোনে রয়েছে আইপি সিক্সটি ফোর রেটিং, যা পানি ও ধুলা থেকে সুরক্ষা দেয়। ফোনটির ওজন প্রায় একশো সাতাশি গ্রাম। পিছনে ম্যাট ফিনিশ থাকায় ফিঙ্গারপ্রিন্ট পড়ে না। চলুন এবার ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। এই ফোনে রয়েছে six point seventy four inch H D plus I P S L C D display, যার রেজুলেশন এক হাজার ছয়শো এক্স সাতশো বিশ পিক্সেল। এতে সাপোর্ট করে নব্বই হার্জ রিফ্রেশ রেট, যা সোশ্যাল মিডিয়া, গেমিং এবং ভিডিও স্ক্রলিংয়ে নতুন এক অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। ব্রাইটনেস সর্বোচ্চ পাঁচশো ষাট নিটস পর্যন্ত যায়, তাই রোদে দাঁড়িয়ে ব্যবহার করলে ডিসপ্লে ক্লিয়ার দেখা যায়। তবে অ্যামোলেড প্যানেল না হওয়ার কালার কন্ট্রাস্ট কিছুটা কম, কিন্তু বাজেট অনুযায়ী স্ক্রিন যথেষ্ট ভালো। চলুন এবার পারফরমেন্স নিয়ে কথা বলা যাক। রিয়েলমি নোট সিক্সটিনে রয়েছে Unisoc Tiger T six hundred twelve chipset, যেটি একটি অক্টাকোর প্রসেসর। এই চিপসেটে বারো ন্যানোমিটার আর্কিটেকচারের তৈরি, লাইট ইউজ ও মিডিয়া ইউজারের জন্য উপযুক্ত। সাথে রয়েছে চার জিবি, ছয় জিবি বা আট জিবি র্যাম এবং চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি বা দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজ অপশন। এছাড়াও মাইক্রো এসডি কার্ড সাপোর্টের থাকায় স্টোরেজ বাড়ানো যাবে। ফোনটি চলে Android fourteen, Realme U I five point শূন্য এ। ইউজার ইন্টারফেস ক্লিন ও স্মুথ। ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এগুলো ব্যবহার করলে খুব ভালো। তবে পাবজি বা ফ্রি ফায়ার ম্যাক্স এর মতো হেভি গেম খেলতে কিছুটা ল্যাগ অনুভব করতে পারেন। চলুন আবার ক্যামেরা নিয়ে কথা বলা যাক। রিয়েলমি নোট সিক্সটিনের পেছনে রয়েছে বত্রিশ মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা। ডেলাইটে ছবি তুললে ডিটেলস এবং কালার ভালো আসে। পোর্ট্রেট মোডে ব্যাকগ্রাউন্ড ব্লার মোটামুটি ভালো কাজ করে। তবে নাইট মোডে ছবি তুলে নয়েজ দেখা যায় বা শার্পনেস কিছুটা কমে যায়, যেটা এই বাজেট ফোনে স্বাভাবিক। ভিডিও রেকর্ড করা যাবে এক হাজার আশি পি। ফ্রন্টে রয়েছে পাঁচ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, যা সাধারণ ছবি তোলা ও বা ভিডিও কলের জন্য যথেষ্ট। সেলফি ক্যামেরা বিউটি মোড রয়েছে, তবে শার্পনেস কম। চলুন এবার ব্যাটারি এবং চার্জিং নিয়ে কথা বলা যাক। এই ফোনে রয়েছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, যেটা একবার চার্জ দিলে সহজে এক থেকে দেড় দিন অনায়াসে ব্যাকআপ দিতে পারবে। তবে এখানে চার্জিং স্পিড কিছুটা কম। ফোনটিতে দেওয়া হয়েছে দশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড, ফলে পুরো চার্জ হতে সময় লাগবে প্রায় তিন ঘন্টার মতো। তবে ব্যাটারি ব্যাকআপ ভালো থাকায় অনেক ইউজারের কাছে এটা সমস্যা মনে হবে না। চলুন আদার্স ফিচার নিয়ে কথা বলা যাক। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সার খুবই ফাস্ট ও সঠিকভাবে কাজ করে। এআই ফেস আনলক সিস্টেম দ্রুত নির্ভর। Three point five millimeter headphone Jack music প্রেমীদের জন্য ভালো খবর। U S B type C port, dual SIM plus micro S D card supported, Bluetooth five point zero, WiFi five, G P S, কিন্তু এনএফসি নেই। চলুন কিছু ভালো দিক তুলে ধরার চেষ্টা করি।
Armour shell design plus I P sixty four সুরক্ষা, বড় ডিসপ্লে ও নব্বই hertz refresh rate, Android fourteen ভিত্তিক plus Realme U I five point zero, বিশাল ব্যাটারি, বাজেট অনুযায়ী ভালো পারফরমেন্স করে। চলুন কিছু খারাপ দিক তুলে ধরার চেষ্টা করি। মাত্র দশ ওয়াটের ফাস্ট চার্জিং, নাইট মোডে ক্যামেরা দুর্বল, হেভি গেমের জন্য ভালো নয়, অ্যামোলেড স্ক্রিন নেই। তবে এই দামে যেগুলো আছে সব কিছু মারাত্মক কিছু ফিউচার রয়েছে। তো আজকে ভিডিওটা এতটুকু ছিল। যাদের কাছে একটু ভালো লেগে থাকে তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন অন করে দেবেন। নতুন নতুন টেক রিভিউ পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।